হে লেডি, তোমাকে আমার ভাল লাগছে, আমি ঢাকার থেকে আসছি।
নে ফোন, ফোন দে।
আমার লন্ডন থেকে কল আসছে তো, আমি একটু bro one minute. Hey lady, তোমাকে আমার ভাল লাগছে, আমি ঢাকার থেকে আসছি।
ভাইয়া, ওই জায়গায় একটা বেটা মানে ডিস্টার্ব করছে, ঢাকার থেকে আইছে।
ঢাকার থেকে আসছে?
হ্যাঁ, ওই যে আসে, চলো।
কে এটা? তুই বাহার যা, আমি দেখতেছি, বাহার যা।
আচ্ছা,
এক লাখ বাহার আর পারবি না তুই।
ঠিক আছে।
কি ঢাকার থেকে আসছো? আইসা কি এলাকার নেতাগিরি দেখাও?
নেতাগিরি কি, এলাকার যদি আসছি, এলাকা আমার, ঠিক আছে, এলাকা আমার।
হ্যাঁ,
এক ফোন দিলে কতলা লোক আসবে দেখবা।
নে ফোন, ফোন দে।
হ্যালো, তোরা কই রে? তাড়াতাড়ি আয়, এলাকার কাউল হইছে, বেজাল হইছে, তাড়াতাড়ি আয়। দেখছো এক ফোনে কয়জন আইছে ড্রাইভার?
দেখছি তো।
কেডা কেডা এমনে মারমু এমনে।
দিমো একটা বাড়ি।
এই এসে আমি বুঝতাছি। কিটা
কিটা?
কি সমস্যা?
কি সমস্যা
কি সমস্যা?
ভাই? সমস্যা কি জানো? আমার বোনদের ডিস্টার্ব করছে। আর আমার বোনদের ডিস্টার্ব করে মানে কি জানো?
माफियास कदे जेल कदे बेल लागे माफियास, बड़े बजे बारह बोर आगे माफियास, प्यार करा था फिर प्यार सीधा मौत।
কই আপনার পোলা বাইট কই এখন? কই সব দূরছে।
Hello bro, one minute bro, আমার লন্ডন থেকে কল আসছে তো, আমি একটু ব্রো ওয়ান মিনিট। হ্যালো, হ্যাঁ এই তো, এই তো ব্রো, আমি আসতেছি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ।